ঘটে নাই, স্বাধীনতার পরেও ঘটে নাই। সেটা হলো আজ পর্যন্ত তিন তিনবার স্বতন্ত্র এমপি কেউ হইতে পারে নাই।
আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার পর একযোগে আত্মগোপনে চলে যান দলটির শীর্ষস্থানীয় নেতাকর্মীসহ সাবেক সংসদ সদস্যরাও। তখন থেকে গা ঢাকা দিয়ে আছেন ফরিদপুর ৪ আসনের সংসদ সদস্য nixon chowdhury. সম্প্রতি তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে একটি খবর ছড়িয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা দেখে নেটিজেনদের মধ্যে প্রশ্ন উঠেছে, সত্যিই কি তাহলে গ্রেপ্তার হয়েছেন nixon chowdhury? ফরিদপুরের সাবেক সংসদ সদস্য মুজিবুর রহমান চৌধুরী ওরফে নিক্সন চৌধুরীকে গ্রেপ্তার করা হয়েছে দাবিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে খবরটি ছড়িয়েছে। এমন দাবির সঙ্গে নিক্সন চৌধুরীর একটি ছবি ভাইরাল হয়েছে। তবে ফরিদপুর সাবেক এই সংসদ সদস্যকে গ্রেপ্তার তথ্যটি গুজব বলে জানিয়েছেন ফ্যাক্ট চেক প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। ভাইরাল এই ছবিতে দেখা যায়, সেনাবাহিনী ও পুলিশ সদস্যদের মাঝখানে চেক শার্ট পরিহিত অবস্থায় রয়েছেন মুজিবুর রহমান চৌধুরী ওরফে নিক্সন। মুখে খোঁচা দাড়িও রয়েছে। তবে রিউমার স্ক্যানার জানিয়েছেন, নিক্সন চৌধুরীর ছবিটি সাম্প্রতিক। মূলত যৌথ বাহিনীর হাতে কক্সবাজার পৌরসভার সাবেক কাউন্সিলর এহসানুল্লাহর আটকের ছবিতে নিক্সন চৌধুরীর মুখের অংশ যুক্ত করা হয়েছে। উল্লেখ্য, গত বছরের আগস্টের আওয়ামী লীগ সরকার পতনের পর আত্মগোপনে চলে যান দলটির নেতাকর্মীসহ আওয়ামী লীগ দলীয় সাবেক সংসদ সদস্যরা। ওই সময়ের পর থেকে ফরিদপুর ৪ আসনের সাবেক সংসদ সদস্য মুজিবুর রহমান চৌধুরী ওরফে নিক্সন চৌধুরীর অবস্থান নিয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য নির্ভরযোগ্য সূত্রে পাওয়া যায়নি। ফরিদপুর ৪ আসনের সাবেক এমপি nixon chowdhury, সাবেক জেলা পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ শাহাদত হোসেন, ভাঙ্গা থানার ওসি মামুন সহ আওয়ামী লীগের ৯৮ নেতাকর্মীর বিরুদ্ধে দ্রুত বিচার আইনে মামলা হয়েছে। মামলায় আরও অজ্ঞাত ২০০ থেকে ৩০০ জনের অস্ত্রধারীকে আসামি করা হয়েছে। বুধবার দুপুরে ফরিদপুর দ্রুত বিচার আদালতে মামলাটি দায়ের করেন ভাঙ্গা উপজেলা বিএনপি স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ সাইদুর রহমান সিদ্দিক মিঠু। বৃহস্পতিবার সকালে মামলাটি আমলে নিয়ে পিবিআই তদন্ত করার নির্দেশ দিয়েছেন আদালত। এর আগে nixon chowdhury ১১০ জনের নামে ভাঙ্গা থানায় আরেকটি মামলা হয়েছে। এই নিয়ে ভাঙ্গায় মামলার সংখ্যা দাঁড়িয়েছে ২০০টি। দ্রুত বিচার আইনে মামলায় বাদী মোহাম্মদ সাইদুর রহমান শিকদার মিঠু এজাহারে উল্লেখ করেছেন, গত ৩ আগস্ট সকাল ১০টায় সময় ভাঙ্গা বিশ্ব রোড গোলচত্বর রাস্তায় উপর বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে চলাকালে nixon chowdhury সাদাত হোসেনকে ১ থেকে ১০ নম্বর আসামির নির্দেশে অজ্ঞাত আসামির প্রত্যক্ষ পরোক্ষভাবে হামলায় অংশ নেন। আসামিরা হত্যার উদ্দেশ্যে শিক্ষার্থীদের উপর ককটেল ও হাত বোমা, ইট পাটকেল নিক্ষেপ করে। তখন বৈষম্যবিরোধী ছাত্র জনতার উপর ১০ নম্বর আসামি ভাঙ্গা থানার ওসি মামুন ও তার সহযোগী প্রায় ১০০ রাউন্ড গুলি ছেড়ে এবং টিয়ারশেল নিক্ষেপ করে।
এতে মামলার বাদীসহ ঘটনাস্থলে অনেক ছাত্র জনতা ও পথচারী আহত হন। এই সময় বাদী মোটরসাইকেল সহ কয়েকটি মোটরসাইকেলকে ভাঙচুর করা হয়। তখন বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের উপর আসামিদের ছোড়া ইটপাটকেল ও ককটেল বিস্ফোরণে অনেকে আহত হন। আহতরা ভাঙা হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। আসামিদের নাম ঠিকানা সংগ্রহ করার মামলাটি করতে বিলম্ব হয়েছে বলে বাদী মামলায় উল্লেখ করেছেন। পলাতক থাকায় ফরিদপুর ৪ আসনের সাবেক এমপি nixon chowdhury ও ফরিদপুর জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান শাহাদত হোসেন বক্তব্য পাওয়া যায়নি। ভাঙা থানার ওসি মোহাম্মদ মোকসেদ হোসেন জানান, দ্রুত বিচার আইনে এটা মামলা হয়েছে বলে খবর পেয়েছি, তবে মামলাটি আদালতে পিবিআই তদন্ত দিয়েছে। ফরিদপুর ৪ আসনের সাবেক এমপি nixon chowdhury, সাবেক জেলা পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ শাহাদত হোসেন, ভাঙ্গা থানার ওসি মামুন সহ আওয়ামী লীগের ৯৮ নেতাকর্মীর বিরুদ্ধে দ্রুত বিচার আইনে মামলা হয়েছে। মামলায় আরও অজ্ঞাত ২০০ থেকে ৩০০ জনের অস্ত্রধারীকে আসামি করা হয়েছে। বুধবার দুপুরে ফরিদপুর দ্রুত বিচার আদালতে মামলাটি দায়ের করেন ভাঙ্গা উপজেলা বিএনপি স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ সাইদুর রহমান সিদ্দিক মিঠু। বৃহস্পতিবার সকালে মামলাটি আমলে নিয়ে পিবিআই তদন্ত করার নির্দেশ দিয়েছেন আদালত। এর আগে nixon chowdhury ১১০ জনের নামে ভাঙ্গা থানায় আরেকটি মামলা হয়েছে। এই নিয়ে ভাঙ্গায় মামলার সংখ্যা দাঁড়িয়েছে ২০০টি। দ্রুত বিচার আইনে মামলায় বাদী মোহাম্মদ সাইদুর রহমান শিকদার মিঠু এজাহারে উল্লেখ করেছেন, গত ৩ আগস্ট সকাল ১০টায় সময় ভাঙ্গা বিশ্ব রোড গোল চত্বর রাস্তায় উপর বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে চলাকালে nixon chowdhury শাহাদত হোসেনকে ১ থেকে ১০ নম্বর আসামির নির্দেশে অজ্ঞাত আসামির প্রত্যক্ষ পরোক্ষভাবে হামলায় অংশ নেন। আসামিরা হত্যার উদ্দেশ্যে শিক্ষার্থীদের উপর ককটেল ও হাত বোমা, ইট পাটকেল নিক্ষেপ করে। তখন বৈষম্যবিরোধী ছাত্র জনতার উপর ১০ নম্বর আসামি ভাঙ্গা থানার ওসি মামুন ও তার সহযোগী প্রায় ১০০ রাউন্ড গুলি ছেড়ে এবং টিয়ারশেল নিক্ষেপ করে। এতে মামলার বাদীসহ ঘটনাস্থলে অনেক ছাত্র জনতা ও পথচারী আহত হন। এই সময় বাদী মোটরসাইকেল সহ কয়েকটি মোটরসাইকেলকে ভাঙচুর করা হয়। তখন বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের উপর আসামিদের ছোড়া ইট পাটকেল ও ককটেল বিস্ফোরণে অনেকে আহত হন। আহতরা ভাঙা হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। আসামিদের নাম ঠিকানা সংগ্রহ করার মামলাটি করতে বিলম্ব হয়েছে বলে বাদী মামলায় উল্লেখ করেছেন। পলাতক থাকায় ফরিদপুর ৪ আসনের সাবেক এমপি nixon chowdhury ও ফরিদপুর জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান শাহাদত হোসেন বক্তব্য পাওয়া যায়নি। ভাঙ্গা থানার ওসি মোহাম্মদ মোকসেদ হোসেন জানান, দ্রুত বিচার আইনে এটা মামলা হয়েছে বলে খবর পেয়েছি, তবে মামলাটি আদালতে পিবিআই তদন্ত দিয়েছে।